বেদের নৌকার উপর উল্টা পড়ছে। Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash. Come back to another vlog video. So guys, actually এখন আমি যাত্রাবাড়ি ওভার ব্রিজের নিচে, ফ্লাইওভার ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, এখানে থানার পাশ দিয়ে। তো আজকের গন্তব্য হচ্ছে আমাদের narayanganj কাইকারটেক হাট। তিনশো বছর আগের সেই মোগল এবং জমিদার আমলের যেই বাজার, যে ঐতিহ্য, সেই পুরনো ঐতিহ্য সবকিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর গাইজ, আমার গলাটা একটু ভেঙে রয়েছে, ঠান্ডা ভেঙে গেছে। আমি উত্তরবঙ্গে যখন গেছিলাম তখন, তো সেই কারণে হয়তো বয়সটা একটু ই হবে, তার জন্য আমি দুঃখিত। সো গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেই পুরনো মুঘল আমলের, সেই জমিদার আমলের সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যাবেন dhaka থেকে সব কিছু। আর গাইজ, সবসময় একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। So let's go. গলা ভালো করার জন্য মানে ফ্লাইওভার নিচে একটা চায়ের দোকানে বসলাম, এই যে একটা রং চা নিয়ে। তো চাটা খেয়ে তারপরে আমরা বাস স্ট্যান্ডের দিকে যাব, মানে বাস স্ট্যান্ডে সামনে narayanganj বাস স্ট্যান্ডে কোথায় কিভাবে যাই সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি কেউ যেতে চান তাহলে দেখুন সুন্দরভাবে, সুস্থভাবে, ভালোভাবে যেতে পারেন। সো গাইজ, এখন আমি যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচ দিয়ে হাইটা যাচ্ছি। আর এখন টাইম বাজতেছে একটা দশ বাজতেছে। আমি যাত্রাবাড়ি থেকে রওনা হয়েছি, মানে narayanganj বাসে উঠবো, narayanganj ডাইরেক্ট বাস আছে, এখানে লোকাল বাস আছে। আপনি ডাইরেক্ট উঠলে একটু তাড়াতাড়ি যাবেন, লোকালে উঠলে হয়তো একটু লেট হবে। সো গাইজ, ফাইনালি আমি এখন নবীগঞ্জ গুদারাঘাটে আছি। মানে আপনি dhaka যাত্রাবাড়ি থেকে চাষা আসতে হবে, চাষার থেকে আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা অটো করে তারপর দিয়ে গুদারাঘাটে আসতে হবে। নবীগঞ্জ গুদারাঘাট আসার পরে আপনি এখান থেকে এই যে মানে ফেরি করেও আপনি পার হতে পারবেন, এবং কি এটা হচ্ছে বুড়িগঙ্গা, নৌকা দিয়েও আপনি পার হতে পারবেন, এরকম ব্যাপারটা। আর গাইস, এইখানে ঘাটে ঢোকার সময় দুই টাকা করে নিবে। আর নৌকায় আপনার নৌকা কত করে? ওপারে ওপারে না, সিঙ্গেল না, আমি সবার সাথে যাব। তো গাইস, আমি একলি যাচ্ছি একাই, তো পঞ্চাশ টাকা নিচে আমার থেকে। আর আছে ওই দিক দিয়ে পাঁচ টাকা করে, এই দিক দিয়ে এই যে ফেরি আছে, ফেরি করে যে পার হইতে পারবেন, এরকম ব্যাপারটা আসলে। আর আমি এই যে বেদের নৌকার উপরে উঠে পড়ছি, এই যে মামা এই যে বলটা দিয়ে চালাচ্ছে, এরকম ব্যাপারটা আসলে খুবই অসাধারণ লাগতেছে। আসলে গ্রাম গ্রাম লাগতেছে। তবে বুড়িগঙ্গার পানিগুলো এত কালো হয়ে রয়েছে, কেন এরকম হয়ে যায় আসলে জানি না। দেখেন গ্রাম্য ভিউগুলা কি অসাধারণ। আর এই যে নৌকার ভিতরে এই যে বসা জায়গা, ওই যে মামা ইঞ্জিন চালু করতেছে। আর গাইস গুদারা ঘাটে নেমে গেলে আপনারা পেয়ে যাবেন মানে গ্রাম্য সেই মাটির জিনিসপত্র, মানে আহ খোড়া বাটি এটা সেটা, মানে যার এখানে দেখেন এগুলা কত করে মামা? আর ওইগুলা কি কয়? আঙ্গুল, আঙ্গুল ভাজা কয়, আঙ্গুরি। সেই আশির দশকের আঙ্গুরি এখন এই যে গুদারা ঘাটে নামলে পাবেন জিলাপি, তারপর চিনি দিয়ে যে বালুশাহ এটা নাম। আচ্ছা আচ্ছা, আমাদের কিছু এগুলা পেয়ে যাবেন। এরকম ব্যাপারটা আসলে খুবই অসাধারণ। তো আমরা সামনের দিকে যাই, যে অটো দেখি। তো নবীগঞ্জ গুদারা ঘাটের এই পাশে আইসে আমি মানে একটা অটো রিক্সা নিলাম। মামা পঞ্চাশ টাকা চাইছে আমার থেকে, কাইকারটেক হাটে নিয়ে যাবে। এই যে এখন নবীগঞ্জ মানে ওই পার থেকে এই পারে আসছে এখন। এখন যা যা গাড়িতে আছে অটো মামা, এই যে অটো মামা বুঝছেন, সেই মামা এখানে না? হ্যাঁ মামা এইখানে। তা এখন আমরা হাটে যাচ্ছি গাইজ। narayanganj ব্রহ্মপুত্র নদী দেখেন, এটা কি অসাধারণ একটা দৃশ্য। গ্রামের সব মানে গ্রামের দিকে আসলে আসলে খুব একটা ভালো লাগে। তাই ব্রিজটার উপরে দাঁড়িয়ে আপনাদেরকে একটু ভিউটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন এইখানে বিকেল বেলায় নাকি অনেক মানুষ হয়, মানুষ এখানে ছবি তোলে, ই করে, মানুষ ঘুরতে আসে narayanganj থেকে, বিভিন্ন গ্রাম থেকে।
বিকালে মানুষের ঘুরে জায়গায় গাড়ি চটপটি খাইতে গিয়ে narayanganj ের তাই চটপটি খাইতে।
মানে এখানে যে ভিউটা দেখেন কি অসাধারণ একটা ভিউ। ফাইনালি আমি কাইকারটেক হাটে এসে পৌঁছালাম। তবে এখানে আমি একটু লেট হয়ে গেছে আসলে আস্তে আস্তে। আর দেখেন এগুলো হচ্ছে শুটকি, বাংলার সব শুটকি মনে হয় এখানে পাওয়া যায়, শুটকি ছুরি শুটকি এরকম একটা ব্যাপার। আর দেখেন এই সাইডে এই যে সব এগুলো শুটকি। মামা এটা কি শুটকি? এটা কি শুটকি? হ্যাঁ লিডা। আর ওইটা এটা কি শুটকি মামা? ইলিশ মাছ কত করে? কেজি ছয়শো টাকা। এই বাজারে অনেক অনেক ধরনের শুটকি পাওয়া যায়। এই যে একটা দোকান, এই যে এইদিকে সব শুটকির দোকান। তবে গাইজ আমি বলি রাখি আপনাদেরকে, আপনারা যদি এই বাজারে আসতে চান তাহলে একটু সকাল করে আসবেন। আমি dhaka থেকে আসছি, তো আমার একটু লেট হয়ে গেছে, আমি শেষ টাইমে আসছি, এরকম ব্যাপারটা। আসলে অনেকে বাজার করে বাড়ি দিয়ে গেছে। আর এই যে দেখেন সব ধরনের শুটকি এখানে আসলে আসলে পাবেন। গ্রামের মানুষ এখানে আসলে গ্রাম মজেই বাজারটা আসলে এই বাজারটা চারশো বছর তিনশো বছর ধরে, কেউ চারশো বছর বলে, কেউ আসলে তিনশো বছর বলে, তবে এটাও জমিদার আমলের মানে বাজার, এটা এরকম ব্যাপারটা আসলে। আর দেখেন মামা, এই মিষ্টিগুলো কত একটা?
এটা এক কেজি, এটা সোয়া কেজি,
এটা সোয়া কেজি আর এটা এক কেজি, আর দুই কেজি কোনটা?
এই যে রাজভোগ, এটার নাম হলো রাজভোগ,
এটা দুই কেজি।
দুই কেজি।
মাশাআল্লাহ। কত করে এগুলা? আড়াইশো টাকা একদম। আর এটা ওইটা সেম। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনারা নিজেরাই তৈরি করেন? আচ্ছা হ্যাঁ, দেখেন গ্রামের মানুষ কি ধরনের দোকানে, মানে সেই গ্রামের এইসব আহ ই করে মানে নাস্তা পানি করতেছে, চা খাইতেছে। এই যে আপনার আপনাদের এইগুলা কি মানে এরকম বাজারে বাজারে বসেন নাকি মানে বাজারের দিন বসেন? আচ্ছা আচ্ছা, তো এই পরোটা কত করে? এই ভাজি কি বাড়ি থেকে বানিয়ে আনেন? আচ্ছা আচ্ছা, কি অসাধারণ একটা এই সেই আগের দিনে সল টেড়া, এগুলি আসলে এখানে কি বলে, আমরা গ্রামের ভাষায় এগুলা সল বলি। দোকানদার নাই, ওনারা এখানে নিজেরাই আসলে আহ নিজেরাই তৈরি করে। দেখেন এই যে নিজেরাই আসলে এগুলি বানায় এখানে বসে, এরকম একটা ব্যাপার। আর এই যে এই দিক দিয়া সেই নব্বই দশকের কাকারা দেখেন এখনো তালা চাবি বানায়, যেটা আসলে সচরাচর যারা শহরে থাকে কিংবা বাইরে থাকে তারা আসলে এটা দেখলে বিশ্বাস করবেন না। দেখেন ওই যে কাকা চাবি বানাইতেছে, ওই যে আরেক কাকা। এবং যে এই যে ছাতিগুলা, ছাতিগুলো দেখেন এখানে মানে নষ্ট হয়ে গেছে যেগুলো, এগুলো তো আপনারা বানাই দেন যেগুলা খারাপ হয়ে যায় না। হ্যাঁ, সেই আশির দশকের মানুষ এবং যে আশির দশকের সেই কালচারিং কাজগুলো এখনো চলে আর কি, এরকম একটা ব্যাপার। আসলে এই ধরনের পুরনো হাট এ আসলে দেখা যায়। আর এখানে একটা বট গাছ আছে, এই বট গাছটার বয়স কত কাকা?
এইটার বয়স বাবা কম, ওই বড় যে দাম বয়স ছিল দেড়শো বছরের।
হ্যাঁ ঠিক কাকা, কি অবস্থা?
ভালোই বাবা।
আঙ্গুর বাজার কত করে? দুশো টাকা। আর ওইটা একই রেট। নিজে বাড়িতে বানান এগুলা? নিজে আপনার নিজে বানান? আচ্ছা আচ্ছা। মামা জিলাপি বাঁচতেছে, এগুলা কত করে মামা? এই যে ভাজতেছেন কত করে কেজি? দুশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। তো আসলে এই কাইকারটেক হাটে না আসলে আমি আসলে পুরোনো দিনের সেই জিনিসগুলো আসলে দেখতে পারতাম না। আহ এরকম। আর এগুলা গুড়, গুড় এগুলা কি খাজুর গুড় না খাই গুড়? হ্যাঁ, খাজুর গুড়। আর এগুলা আহ এইখানে সেই দেখেন মোয়া, মুড়ির মোয়া বিক্রি করতেছে। এই যে ওনার এগুলা মনে হয় ওনার নিজেরাই আসলে তৈরি করে বাড়ি থেকে নিয়ে আসে, এরকম ব্যাপারটা।
কত আধা কেজি কত?
দাদা মোয়া কত কইরা প্যাকেট? প্যাকেট কতটুক আছে একটা? আধা কেজি কত? এগুলা কি দিয়ে, চিনি না গুড়? গুড়ের। আর এটা এই যে চেয়ার, এটা এটা কেজি কত করে? এটা চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা করে কেজি। আর মুড়িটা কত? একশো চল্লিশ টাকা করে মুড়ি নেন আর চেয়ার নেন আপনার কেজি। ওনারা, আপনারা কি এগুলা নিজে বানান দাদা? এগুলো আপনার নিজেরা তৈরি করেন? হ্যাঁ, ওনার নিজেরাই আসলে বাড়িতে তৈরি করে। আর দেন আমগো কাকা, এটা কি বেলের শরবত? আচ্ছা আচ্ছা, বেলের শরবত। সেই গ্রামে ছোটবেলা আসলে এই বেলের শরবত গুলা খাইছি। আজকে দেন এই যে কাকার কাছে আসছি, দেখলাম এই অনেকদিন পরে আসলে। দেখেন ফ্ল্যাট চাদর, সেই আগের দিনে আশির দশকে মানুষ দেখেন বাজারে বসে সেলাই মেশিন দিয়ে সেলাই, এগুলো এখন আসলে দেখাটা মানে আশ্চর্য লাগে এরকম ব্যাপারটা। আর হচ্ছে গরু ছাগলের হাট, ওই যে ছাগল আর ছাগল বট গাছ চলে, সেই মানে পুরোনো দিনের সেই বাজার। দেখেন এই ছাগলগুলো আসলে ছাগল সমানে ছাগল বসে আছে। আবার এখানে এই যে ছাগলের বাজার দেখেন, বট গাছের নিচে বসে ছাগলের বাজার, কি কি অসাধারণ এগুলি।
দইতেছে দশ না হালকা করে অন করে।
আর দেখেন গ্রামের সেই পুরোনো দিনের কাঠ বাজার বিক্রি করে, আর এগুলা ঝাঁপি। আহ আসলে এগুলা করে মাছ মানে মাছের উপরে এরকম মাইরা তারপর এইখান দিয়ে এদিক দিয়ে হাট ঢুকে মাছটা ধরে আর কি, এরকম পুরোনো দিনে গ্রামের মানুষ। আর এইগুলার মাঝে মাছ নেওয়ার জন্য, তখন আমি গ্রামের ছেলে, সেই কারণে আসলে এগুলাকে আমরা বলি ডুলা। আপনারা এগুলা কি বলেন? ডুলা। আচ্ছা আচ্ছা, আপনারাও ডুলাই বলেন। আচ্ছা আচ্ছা, এই যে ডুলা বাঁশের, এগুলা কি আপনারা নিজেরা তৈরি করেন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। মানে পুরোনো দিনে আবার এই যে গরুর মুখে আসলে এগুলি লাগায়, এগুলো আমরা কায়ের বলি। তো এখন আগের দিনে বাঁশ দিয়ে বানাতো, এখন ওনার প্লাস্টিক দিয়ে বানাচ্ছে। কি অসাধারণ। এখানে কাকা দা, শ্রেণী, ইটে এগুলি, কোদাল, চামচ, এই যে কাশি, ধান কাটার জন্য, এর জন্য। এমনকি আবার বডিও আছে এখানে। এগুলো কি আপনারা নিজেরাই বানান?
কাপড় চোপড় নিয়ে এরকম মাটিতে বসে জ্যাকেট, গেঞ্জি এগুলি সেই আগের দিনের মতন মানে ওনারা বিক্রি করে। এদিক দিয়ে তেরবাল, আরো কাপড় চোপড় এরকম তেরবাল দিয়ে আসলে ওনার। এই যে দেখেন গ্রামের মানুষ কিনতেছে। কত কইরা জ্যাকেট? জ্যাকেট কত কইরা? এক একটা এক এক দাম কিরকম? আচ্ছা আচ্ছা, সেই আগের দিনে। আবার এইদিকে দেখেন কি সুন্দর, মানে মাটিতে বসে ওনারা কাপড় চোপড় বিক্রি করতেছে। মানে তার কাটা এগুলা যারা গ্রামের বাড়িতে আসলে ঘর করে ওদের জন্য এগুলো মানে তার কাটা। যা আগের দিনে আসলে গ্রামে দেখা সচরাচর দেখা যেত, এগুলি গজাল বলতো। আমরা আসলে গজাল বলি, আপনারা কে কি নামে জানেন জানি না। এই যে ঘরের চেইন, আহ যে ঘরের চেইন মানে ওই যে আগের দিনে কাঠের যে ঘরগুলো আসলে এগুলাতে এগুলা লাগায়। আর এই যে ঝাড়ু, ঝাড়ুর দোকান, নারকেলের ছোলা দিয়ে ঝাড়ু বানাইছে। এগুলো আসলে গ্রাম্য মেয়ে ছেলেরা আসলে বাড়ির মাঝে এগুলা দিয়ে মানে আহ, পরিষ্কার করে। গ্রাম্য ঝাড়ু দেখেন, এরকম অবস্থা খুবই অসাধারণ আসলে। দেখেন গ্রামের ঐতিহ্য, গ্রামের জিনিসগুলা দেখার জন্য এই যে আপুরা বাচ্চা কাচ্চা নিয়ে ফুল ফ্যামিলি মানে চলে আসছে এখানে। এখন নদীর পাড়ে বসে, ব্রহ্মপুত্র নদীর পাড়ে বসে গল্প করতেছে ওনারা। দেখেন ওনারা চলে আসছে সেই narayanganj শহর থেকে, মানে গ্রামের ঐতিহ্য, গ্রামের সেই আশির দশকের জিনিসগুলো আসলে দেখতে। আসলে সবাই এই ধরনের দৃশ্য দেখলে, এরকম পুরনো বাজার আসলে সবাই থেকে আসলে অন্যরকম একটা ভালো লাগে, সেই ভালো লাগা থেকে আসলে ওনারা আসছে, এরকম সবাই আসে। আর গাইজ জানি না আপনারা কে কীরকম ভাববেন আমাকে, আসলে আমি প্রাকৃতিক প্রেমিক একজন লোক। আমি প্রাকৃতিক পাহাড়, নদী, নালা, গ্রামের ঐতিহ্য আসলে এগুলি আমার ভালো লাগে। তাই আমি বারবার এই ধরনের পুরনো আশির দশকের ঐতিহ্যকে আমি বেছে নিই, এই ধরনের জায়গায় আমি যাই, এই ধরনের ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরি। আর তার সাথে দেখেন দুপাশে দুপা ঘাস, মাঝখান দিয়ে সুরো পথ হয়ে গেছে কাঁচা রোডগুলা। দেখেন সেই আশির দশকের রাস্তাগুলা।
আগে পঞ্চাশ টাকা ষাট টাকা করে বিক্রি করছেন, এখন চল্লিশ টাকা, মানে বাজার শেষ সেই কারণে। আর নিজেই চাষ করেন এগুলা? আচ্ছা আচ্ছা। গাইস দেখেন, যদিও শহরে বাড়িতে কিংবা বাইরে এখনো কিলো কিংবা এই মেশিনের মাপে মাপ দেওয়া হয়, এখানে দেখেন আজও মানে কেজি কিংবা শের যারা আগের দিনে চিনেন আসলে ওইগুলি দিয়ে এখনো ওই যে পাল্লা দিয়ে কেজি কিংবা শের ওইগুলি দিয়ে আসলে ওনারা এখনো মাপে, এরকম আসলে ব্যাপারটা গ্রামেরই। আর এখানে এই যে মানে বীজের যে সরিষার বীজ বা বিভিন্ন ধনিয়ার বীজ অনেক কিছু। তবে মামা নাইকা আঙ্কেল দোকান থুইয়া মনে হয় নামাজ পড়তে গেছে। ওই যে দেখেন কেজি শের কেজি সেই যে যাই বুঝেন, আর ওই যে পাল্লা পাল্লা দিয়ে এখনো মাপ চলে, এরকম ব্যাপারটা আসলে খুবই অসাধারণ। আর এই যে দেখেন দেন কাকু পরোটা বেচে নিজেই, ওই যে টিনের সেই আগের দিনের বর্ষা আসলে গ্রামের মাঝে আসলে এই ধরনের চুলা ব্যবহার করতো। ওই যে দেখছেন কাকু ই করতেছে। কত করে পিস আপু? কেজি হিসাবে? এখনো কেজি চলে? আমি মানে আমার থেকে স্বপ্নের মতন লাগতেছে এখনো এখানে। তাছাড়া ওই যে কেজি হিসাবে বিক্রি করতেছে দেখেন, মানে পরোটা পরোটা কেজি হিসাবে বিক্রি করতেছে, যা মানে আহ আমি নিজেই মানে অবাক হয়ে গেলাম আসলে জিনিসটা দেখে। দেখেন ওই যে কেজি হিসাবে, ওই যে কাকু কেজি মাপতেছে। কেজি কত করে কাকা? একশো ষাট টাকা পরোটার কেজি। দেখেন এই যে এই আপু, আপু কতটুক নিছেন?
আধা কেজি অনেক মজা এনকার পরোটা।
আধা কেজি। আচ্ছা, ওই যে আপু আধা কেজি নিছে। আর এই যে এইগুলা একশো ষাট টাকা করে কেজি। ভাজি দেন, ভাজি দেয় সাথে?
না কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন এই আপু আধা কেজি নিয়ে গেছে, একশো ষাট টাকা করে কেজি। এই যে এই রুটিগুলা, এগুলা কি আটার না ময়দার? ময়দার, ময়দার কাকা। আচ্ছা আচ্ছা। দেখেন আশির দশকের মানুষ এখনো আশির দশকের কেজি হিসাবে বিক্রি করতেছে। বাংলার ঐতিহ্য আসলে এরাই। ওনারা নিজেরাই এখানে মানে জিলাপি ভাজতেছে দেখেন। আর এই যে মিষ্টির পাশে পরোটা বানাচ্ছে।
তো গাইজ আমি সেই আশির দশকের ঘরের ভিতর যেই যেই দোকানে বসলে দেখেন আসমান দেখা যায়, এই যে দোকানে বসছি মানে অটোমেটিক আসমান দেখা যায়। তো আমি সেই আশির দশকের দোকানে এখন বসে পরোটা দিয়ে, মানে আমি আসলে এক কেজি কিংবা দুই কেজির ওজনেরটা নিই নেই, আমি আসলে এই যে এক পা ওজনের একটা মিষ্টি নিছি আর দুইটা পরোটা নিছি। এগুলো এখন খাবো, দেখি দেখি কেমন। না গাইজ খুবই অসাধারণ, খুবই টেস্ট। ক্ষীরা দেখেন, ক্ষীরা বিক্রি করতেছে। ও কাকা ক্ষীরা কত কইরা? কত কইরা? পঞ্চাশ কেজি। এগুলো কি আপনার ক্ষেতের ক্ষীরা না এটা? এটা শসা। আচ্ছা আচ্ছা। সবাই বাজার করে বাড়িতে যাবে। আর এই বাজারে বেশিরভাগ ক্রেতা মহিলা মানুষ, দেখেন মহিলারা বেশিরভাগ ক্রেতা এখানে। আর দেখেন ওরে বাবা, তালবাই এক একটা কি বড়। এখানে আবার কাঠের দোকান, মানে কাঠ, কাটুরিয়া কাঠ নিয়ে আসে, কাঠ বিক্রি করে, যাদের এরকম প্রয়োজন আসলে কিনে নিয়ে যায়। কি কাকা সব হলুদ মরিচ সব কিছু নিয়ে নিলেন? আহ ওই যে দেখেন এক কাকায় বাজার নিয়ে বাড়িতে যাচ্ছে, এরকম অবস্থা। আর ঘাস খাওয়াইতেছে। কি বিক্রি করতে আনছিলেন? বিক্রি হয় নাই? ঘাস খাওয়াই এখন বাড়িতে নিয়ে যাবেন। ওই যে দেখছেন ভাই ছাগল নিয়ে আসছে, বিক্রি হয়নি, এখন ঘাস টাস খাওয়াই বাড়িতে নিয়ে যাবে, এরকম অবস্থা। তো এইটাই ব্রহ্মপুত্র নদী, দেখেন কি অসাধারণ। ব্রহ্মপুত্র নদীর পাড়ে আসলে এই বাজারটা দেখেন, বাঁশ মানে গ্রামের যত ঐতিহ্য, গ্রামের সেই আশির দশকের যত কিছু আছে সবকিছু এইখানে আসলে দেখতে পাবেন, এরকম একটা ব্যাপার। আর ব্রহ্মপুত্র নদী এখন শুকিয়ে গেছে আসলে, আহ যেহেতু এখন শীতের সিজন, সেই কারণে আসলে শুকিয়ে গেছে। দেখেন কি কি সুন্দর, পানি কম, তবে ভিউটা খুবই অসাধারণ। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবসময় একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন। আবার দেখাবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।